ভাই, আমরা কোথায় যাচ্ছি?
আমরা গাট্টি গোস্তা বেঁধে যাচ্ছি সৌদি আরবের স্বর্গরাজ্য আবাহাতে। খামিস মুশাইতে বিন মিশাল ট্রাভেলসের নতুন শাখা চালু হয়েছে গত মাসেই, তবে আমি সেই সময় দেশে ছিলাম বিদায় আসা হয়নি। তো যারা খামিসের প্রবাসী আছেন, আগামীকাল এবং পরশুদিন খামিস অফিসে থাকবো, এরপরে রিয়াদ, তারপরে জুবাইল, দাম্মামে। দর্শক, আপনাদেরকে চলতে চলতে আজকে চলার পথেই দুইটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। প্রথমটা হলো, যাদের জিয়ারা ভিসা এক্সপায়ার হয়ে গিয়েছে তাদের আরও এক মাস সময় বাড়িয়ে দিয়েছে সরকার। আপনি চাইলে আপনার ফ্যামিলির যদি জিয়ারা ভিসা এক্সপায়ার হয়ে যায়, নতুন করে আপনি আপনার ফ্যামিলির জিয়ারা ভিসা এক্সটেন্ড করে দেশে পাঠিয়ে নতুন ভিসায় আনতে পারবেন, যাদের এক্সপায়ার হয়ে গিয়েছে। আর তিনশো পঁয়ষট্টি দিনের জিয়ারা ভিসা নিয়ে অনেকেরই প্রশ্ন, চালু হয়েছে কিনা। আপনাদের জন্য দুঃসংবাদ হলো, তিনশো পঁয়ষট্টি দিনের জিয়ারা ভিসা এখনও চালু হয়নি এবং বাংলাদেশে অ্যাপয়েন্টমেন্টও নব্বই দিনের জন্যই দিচ্ছে, তিনশো পঁয়ষট্টি দিনের জন্য দিচ্ছে না। আরেকটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে আপনারা অনেকেই কাতার থেকে অন্যান্য দেশ থেকে সৌদি আরবে ভিজিট ভিসায় এসেছেন, কফিল বা কোম্পানি সাথে করে নিয়ে আসছে। তারাও চাইলে সৌদি সরকারের যে সাধারণ ক্ষমা চলছে, আরও এক মাস যে সময় দিয়েছে, এই সময়ের মধ্যে আপনি জাওয়াজাতে গিয়ে আপনার ভিসাটাকে এক্সটেন্ড করে আপনি দেশে গিয়ে আবার আসতে পারবেন। অনেকে আছে কাতার থেকে উট সরানোর জন্য বা কফিলের সাথে আসছেন ভিজিট ভিসা নিয়ে, আপনারাও এই সুযোগটা নিতে পারেন। আর দুঃসংবাদের মধ্যে সবথেকে বড় দুঃসংবাদ, তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা উঠতেছে না। সো এই মুহূর্তে আপনারা তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা পাবেন না। সিঙ্গেল অ্যান্টি ভিসা তুলতে চাইলে তুলতে পারেন, দেশে যাওয়ার পরে সেটা নব্বই দিনে লাগবে। সৌদি আরবে আসার পরে মেয়াদ বাড়বে কি বাড়বে না, এটা আসলে এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে আমরা এখন প্রথমবার এবং দ্বিতীয়বারের মেয়াদ বাড়াচ্ছি, সিঙ্গেল অ্যান্টিরও বাড়াচ্ছি, বাট তিন মাস পর, চার মাস পর যখন আপনার মেয়াদ শেষ হবে তখন কি এটা চালু থাকবে কিনা সেটা অনিশ্চিত বলতে পারতেছি না। আরেকটা কথা বলে রাখি, যারা জিয়ারা ভিসাতে ফ্যামিলি দেশে পাঠিয়ে দিয়েছেন, হজের আগে মেয়াদ না বাড়ার কারণে অনেকেই কিন্তু ফ্যামিলি দেশে পাঠিয়ে দিয়েছেন, মাল্টিপল অ্যান্টি ভিসা ছিল। যদি আপনার মূল ভিসার মেয়াদ থাকে তাহলে আপনার ফ্যামিলি শুধুমাত্র টিকিট কেটে সৌদি আরবে চলে আসবে। ইভেন একুশ তারিখে মুনতাহা এবং মুনতাহার আম্মা আমার সাথে আসছে, তাদের ভিসাও কিন্তু আমি ফেব্রুয়ারির পরে তুলেছিলাম, আমাকে মাল্টিপল দিয়েছিল। আলহামদুলিল্লাহ তারা আমার সাথে সৌদিতে চলে আসছে এবং তারা আশা করি আরও ছয় থেকে সাত মাস আট মাস পর্যন্ত সৌদিতে থাকতে পারবে। জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানোর জন্য অথবা যে কোনো সার্ভিসের জন্য চলে আসুন বিন মিশাল ট্রাভেলসে। আপনার কাঙ্ক্ষিত সেবার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি, অন্তত বিশ্বস্ততার সহিত আপনাকে কাজ করে দেব। আল্লাহ হাফেজ।